বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের কাছে দরিদ্র জিন্দেগি সম্পর্কে উপস্থাপন করব। নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেন, দারিদ্রতা মুমিনের জন্য দুনিয়াতে তোহফা স্বরূপ। নবীগণের মধ্যে সবার শেষে বেহেশতে যাবেন সুলাইমান আলাইহিসসালাম, কারণ তিনি সারা জাহানের বাদশাহ ও পয়গম্বর ছিলেন। ঈসা আলাইহিস সালাম বলেন, ধনী ব্যক্তি জান্নাতে যাওয়া বড়ই কঠিন। হুজুর সাল্লাল্লাহু সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করলেন, হুজুর, আপনার উম্মতদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কারা? তিনি বললেন, ধনী ব্যক্তিরা, যদি তারা সৎপথে আয় ও ব্যয় না করে থাকে। তোমাদের পরে এমন সব লোক দুনিয়াতে আসবে, তারা সব রকমের উৎকৃষ্ট খাদ্য খাবে, বিভিন্ন রূপের পোশাক পরবে, কিন্তু অল্পতে তাদের পেট ভরবে না, অনেক খেয়েও তাদের স্বাদ মিটবে না। দুনিয়ার জন্য তারা পাগল হয়ে যাবে, দিন রাত্র শুধু দুনিয়ার পিছনেই পড়ে থাকবে। আল্লাহকে ছেড়ে দুনিয়াকেই তারা পালনকর্তা মনে করবে। তিনি বলেন, আমার কঠোর নির্দেশ, তাদের জানাজায় যাবে না, তাদের রোগীর পরিচর্যা করবে না, তাদেরকে সালাম করবে না। তিনি আরও বলেন, দুনিয়াকে দুনিয়াদের জন্য ছেড়ে দাও। যে ব্যক্তি তার প্রয়োজনের অধিক দুনিয়া হাসিল করে, সে নিজেই নিজের বিপদ ডেকে আনে। মানুষ তো শুধু আমার মাল বলে, অথচ তোমার মাল তো শুধু এতটুকু যা তুমি খেয়ে শেষ করেছ, আর যা তুমি পরিধান করে পুরাতন করেছ, আর যা তুমি দান করে আখেরাতের জন্য পাঠিয়েছ। হুজুর সাল্লাল্লাহু সাল্লাম আরও বলেন, আল্লাহ পাক যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি তাকে পরীক্ষায় ফেলেন, আর যখন অত্যন্ত বেশি ভালোবাসেন তখন তাকে খাসভাবে যাচাই করেন। তার আওলাদ, পরিজন, ধন সম্পদ কিছুই রাখেন না। তিনি আরও বলেন, দরিদ্র আসতে দেখলে বলো মারহাবা, এটা যে আউলিয়া সালেহিনের ভূষণ। আর যদি বেশি টাকা পয়সা আসতে দেখো তাহলে বুঝবে এ হচ্ছে আমার কোনো পাপের নগদ সাজা। পূর্বকালে একজন নবী আলাইহিসসালাম নদীর কূল দিয়ে যাচ্ছিলেন। সেখানে দেখলেন এক ব্যক্তি বিসমিল্লাহ বলে জাল ফেলল, কিন্তু কোনো মাছ তাতে উঠল না। আর একটু অগ্রসর হয়ে দেখলেন আর এক ব্যক্তি শয়তানের নাম বলে জাল ফেলল, তাতে এত বেশি মাছ পড়ল যে জাল টেনে উঠাতেও কষ্ট হলো। নবী আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, ইহার রহস্য কি? আল্লাহ পাক বলেন, হে ফেরেশতাগণ, আমার বান্দাকে উভয়ের স্থান দেখাই দাও। অতঃপর তিনি প্রথম লোকটার জাঁকজমকপূর্ণ বেহেশতের আসন দেখতে পেলেন, আর দ্বিতীয় লোকটার অপমানজনক জাহান্নামের অবস্থান দেখতে পেয়ে বলে উঠলেন, হে আল্লাহ, আমি খুশি হয়ে গেলাম। হুজুর সাল্লাল্লাহু সাল্লাম বলেন, আমি বেহেশতের ভিতরে দৃষ্টি দিয়ে দেখলাম অধিকাংশ গরিব মানুষ, আর জাহান্নামের মাঝে দৃষ্টি দিয়ে দেখলাম অধিকাংশ ধনী লোক আর মেয়ে লোক। জিজ্ঞাসা করো, হুজুর, মেয়ে লোক বেশি জাহান্নামী হওয়ার কারণ কি? তিনি বললেন, তারা অন্য লোকের উপর গজব ও লানত করে থাকে আর স্বামীর নাশকরি করে থাকে।
একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেহেশতীদের বাদশা কারা হবে তোমরা কি জানো? সাহাবারা বললেন, হুজুর আপনি বলুন। তিনি বললেন, ওই সব দুর্বল যাহারা অভাবের কারণে মলিন হয়ে যায় আর পুরান ছেঁড়া কাপড় পরে, যার কারণে অন্যরা তাদেরকে তুচ্ছ জানে। বড়ই খোশ নসিব তাদের যারা গরিব থাকিও ইসলামের বিধিবিধান মেনে চলে আর অল্পে তুষ্ট থাকে আর আল্লাহ পাকের প্রতি আন্তরিকতাভাবে সন্তুষ্ট থাকে, তাহলে তারা এই নিয়ামত পাবে। আর আল্লাহর প্রতি অসন্তুষ্ট থাকলে, নাশকরি করলে এই পুরস্কার পাবে না। তিনি আরও বলেন, হাসরের দিন গরিব মিসকিনরা হবে আল্লাহ পাকের অধিক নিকটে। তখন ধনী গরিব সবাই আক্ষেপ করবে যে হায়, দুনিয়াতে যদি আমি শুধুমাত্র আল্লাহ আমার প্রয়োজন পরিমাণ রিজিকই পেতাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, তুমি যদি আখিরাতে আমার সাথে মিলতে চাও তাহলে অবশ্যই গরিবী জীবনযাপন করবে। তিনি একদিন মা ফাতেমার দরজায় গিয়ে ডাক দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা গো, আমার দেহে শুধুমাত্র একখানা চাদরই আছে, তাহা দিয়া শরীরটা কোনো রকম ঢেকে নিয়েছি, মাথা ঢাকবার মতো কিছুই নেই। ইহা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একখানা রুমাল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে এগিয়ে দিলেন এবং বললেন, মাথা ঢেকে নাও মা। অতঃপর তিনি ভিতরে গিয়ে বললেন, আমার স্নেহের দুলালি মা ফাতেমা কেমন আছো? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, আব্বাজান, ক্ষুধার জ্বালায় মাথা ব্যথায় দুর্বল হয়ে গিয়েছি। ইহা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেঁদে কেঁদে বললেন, মা ফাতেমা, চিন্তা করো না, অস্থির হয়ে না, আমিও আজ 3 দিন যাবৎ কিছুই খাইনি মা, কিছুই মুখে দিইনি, অথচ আমি আল্লাহর নিকট তোমার চেয়ে অধিক প্রিয়। আমি চাইলে তিনি দুনিয়ার সবার চেয়ে ভালো খানা আমাকে খাওয়াইতেন, কিন্তু আমি দুনিয়ার উপর আখিরাতকে প্রাধান্য দিয়েছি। ইহার পর তিনি বললেন, হে মা ফাতেমা, আল্লাহর সুসংবাদ নাও, শপথ করে বলি, তুমি বেহেশতের নারীদের সর্দার হবে, তোমার হাতে বেহেশতের চাবি থাকবে। ইহা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চমকে উঠে বললেন, তাহলে বিবি মরিয়ম, বিবি আসিয়ার কি হবে? তিনি বললেন, মরিয়ম হবেন তার সময়কার বিশ্ব নারীদের সর্দার, আর আসিয়াও হবেন তার সময়কার বিশ্ব নারীদের সর্দার, আর তুমি হবে এখন হতে কিয়ামত পর্যন্ত সমগ্র নারী জগতের সর্দার, আর তুমি হবে এখান হতে কিয়ামত পর্যন্ত সমগ্র নারীদের জগতের সর্দার। তোমরা এমন জান্নাতে বাস করবে যা হবে খুশবুদার কাঁটাবিহীন কুল, কোথা থেকে কোথা যে আঙ্গুরের থোকা চলে গিয়েছে, ও কলা গাছের লম্বা ছায়া, ও দুধের নদী, মধুর নদী, প্রবাহিত পরিষ্কার পানি, সোনা রূপার পেয়ালা, 70 প্রকার পোশাক, এক হাতে 10 গাছি করে মণিমুক্তার চুড়ি, 10 আঙ্গুলে 10টা আংটি, ফুলের বাগানে কত হুর গেলমান থাকবে, মুক্তা খচিত আসনে ঠেস দিয়ে বসবে, চারদিকে খেদমতের জন্য গেলমানরা পানির পাত্র হাতে নিয়ে ঘুরে বেড়াবে।
মুমিন বান্দারা তখন যারা পাবে আরশের নিচে ছায়া, হাতে নিয়ে সোনার উপর পেয়ালা, ঝিকমিক গেলমানেরা ঘুরতে থাকবে বেহেশতীদের চতুর্দিকে, থাকবে তাতে নানা রকম চোখ জোড়ানো খানা, খাইবে তাহা বেহেশতীরা, করবে আমিরানা, গোলেমানেরা পানপাত্র হাতে নিয়ে ঘুরে বেড়াবে, ফলের মধ্যে যা পছন্দ করবে তাই পাবে, পাখি গোস্ত মজুদ থাকবে। আল্লাহ পাক সালাম জানাবেন। সে সোনার রাজপুরীতে থাকবে না কোনো দুঃখ কষ্ট, থাকবে না কোনো শোরগোল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেহেশতীরা গিয়া আনন্দে একত্র হয়ে মধুর সুরে বুলন্দ আওয়াজে নূরের মাধুরীখানা গান গাইবে, মাধুরী মাখানো গান গাইবে। এমন সুমধুর সুর কোনোদিন কেউ জীবনে শুনে নাই। তারা গাইবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনু রাজিয়াতু ফালা নাসিখাতু তুবালি মান কানালা ওয়া কুন্নাল্লাহ। অর্থাৎ আমরা চিরজীব, চিরঞ্জীব, চিরসঙ্গিনী, আমাদের কোনো লয় নাই, ক্ষয় নাই, ধ্বংস নাই। আমরা চিরসুখী, চির আনন্দময়ী, চিরসুখের অধিকারী। কোনো দিন কোনো দুঃখের লাঞ্ছনা গঞ্চনা শুনতে হবে না। চিরদিন আমরা রাজি খুশি থাকব, কখনো অসন্তুষ্ট হব না, জেদ খেদ গোস্বা অভিমান করব না, আমাদের যৌবন নষ্ট হবে না। সুসংবাদ তাদের জন্য যাদেরকে আমাদের জন্য এবং আমাদের যাদের জন্য বানানো হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেহেশতীরা বেহেশতে প্রবেশ করার পর আল্লাহ পাক ডেকে ডেকে বলবেন, তোমরা কি আমার কাছে আরও কিছু চাও? তারা বলবে, হে আল্লাহ দয়াময়, আপনি আমাদের চেহারা উজ্জ্বল করেছেন, বেহেশত দান করেছেন, দুজকের আগুন হইতে মুক্তি দিয়েছেন, আমাদের চাহিবার মতো আর কি আছে? তখন আল্লাহ পাক 70,000 নূরের পর্দা সরাই তাদের দিকে তাকাই বলবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ, হে বেহেশতবাসীরা, তোমরা আমার সালাম গ্রহণ করো। তখন তাদের মনে হবে, এত মজা, এত শান্তি, এত সৌন্দর্য আর কিছুতে তাহারা পায় নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষ ফকির হইয়া ফকির গরিবদের ঘৃণা করবে আর উঁচু উঁচু ইমারত তৈরি করবে আর টাকা উপার্জনের জন্য ঝুঁকিপূর্ণ পথ অবলম্বন করবে, তখন আল্লাহ পাক তাদেরকে চারটি বিপদে নিক্ষেপ করবেন: কালের দুর্ভিক্ষ, রাজার জুলুম, শত্রুর অত্যাচার, কর্মচারীদের খেয়ানত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি কাউকে ধনের জন্য সম্মান করে আর গরিবদেরকে অবহেলা করে সে অভিশপ্ত। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন, গরিবদেরকে মহব্বত করা নবীদের স্বভাব আর গরিবদেরকে ঘৃণা করা মুনাফিকদের আলামত। আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালামের নিকট এই মর্মে ওহী পাঠালেন যে, আমাকে তালাশ করো ভাঙ্গা হৃদয় লোকদের কাছে। তিনি এই মর্মে জিজ্ঞাসা করলেন, ভাঙ্গা হৃদয় কারা? তিনি বললেন, অর্থাৎ আল্লাহ পাক স্বয়ং বললেন, পরহেজগার, সত্যবাদী, নেকবক্ত গরিবেরা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে মানুষ, দুনিয়ার ধন দৌলত দেখেই যে তুমি খুশিতে নেচে ওঠো, অথচ দিনরাত্র মূল্যবান জীবন তোমার শেষ হয়ে যাচ্ছে, সে চিন্তা কেন করছো না? এক জ্ঞানীকে জিজ্ঞাসা করা হলো, ধন দৌলত বলতে কী বোঝায়? তিনি বললেন, আশা কম করা এবং প্রয়োজন পরিমাণের উপর সন্তুষ্ট থাকা। কাঁদতে হয় আল্লাহর কাছে কাঁদো, মানুষের কাছে মিনতি করে কাঁদা বেহুদ্দা। পরের ধনে মালে যে লোভ না করে সেই প্রকৃত ধনী। আল্লাহ পাক বলেন, মা ইয়াফআলুল্লাহ বিআযাবিকুম ইন শাকারতুম ওয়া আনতুম ওয়া কানাল্লাহু শাকিরান আলিমা। অর্থাৎ তোমাদেরকে শাস্তি দেওয়ার আমার আর কি দরকার, যদি তোমরা শুকর করো আর আমাকে বিশ্বাস করো। আল্লাহ পাক শুকরকারীদের ব্যাপারে অধিক জ্ঞাত। সূরা নিসার 147 নম্বর আয়াত। আল্লাহ পাক আরও বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, অর্থাৎ তোমরা যদি শুকর করো তাহলে আমি তোমাদেরকে আরও বেশি দান করব। সূরা ইব্রাহিম 7 নম্বর আয়াত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা প্রত্যেকেই জিকিরে মশগুল জবান ও শুকর গুজার অন্তর তৈয়ার করো। শুকর অন্তরের ব্যাপার দ্বারাও, অন্তর দ্বারাও হয়, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাও হয়। অন্তরের শুকর হইল নেকি কল্পনা করা এবং সেই নেক কল্পনাকে মনে মনে গোপন রাখা। জবানের শুকর হইল জবান দ্বারা আল্লাহ পাকের গুণগান করা। অঙ্গ প্রত্যঙ্গের শুকর হইল অঙ্গগুলি বন্দেগীর কাজে লাগানো, আল্লাহর দেওয়া মাল নেকের কাজে লাগানো, অন্যায় কাজে বদ কাজে না লাগানো। মুসলমানের দোষ ত্রুটি দেখলে গোপন রাখা হলো চক্ষের শুকর। কোনো মুসলমানের দোষের কথা শুনলে গোপন রাখা হলো কানের শুকর। আল্লাহ পাকের নাশকরি করা জঘন্য পাপ। বালা মুসিবতে সবর করা কঠিন, যদি কঠিন হয় তাহলে স্বয়ং আল্লাহর কাছে দুই হাত দুই হাত তুলে এবং দুই রাকাত হাজতের নামাজ পড়ে কান্নাকাটি করবে। কারণ মুসিবত ও পরীক্ষা আল্লাহ পাকের পক্ষ হতে আসে, তাই মুসিবত হটানোর ক্ষমতা তারই একমাত্র আছে। তাই মহান আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা তাবুদুনা মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা লাকুম রিজকান ফাবাতাগু ইনদাল্লাহি রিজকা ওয়াবুদুহু ওয়াশকুরু লাহু। অর্থাৎ তোমরা আমাকে বাদ দিয়া যাদের উপাসনা করছো তারা তো তোমাদেরকে রিজিক দানের ক্ষমতা রাখে না। অতএব আমার কাছে রিজিক চাও, আমার ইবাদত করো, আমার শুকুর গুজারি করো। সূরা আনকাবুত 17 নম্বর আয়াত। একদা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু পথে হাঁটতেছিলেন, হঠাৎ বসে পড়ে কম্বল মুড়ি দিয়ে কাঁদতে লাগলেন। জিজ্ঞাসা করা হলো, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, চিন্তা করছি যে বয়স তো শেষ হয়ে গেল, আমল তো কিছুই করতে পারি নাই, মৃত্যু তো নিকটে এসে গেল। আবু সুলাইমান রহমতুল্লাহ বলেন, তোমরা চক্ষুদ্বয়কে রোদনের অভ্যাস করাও। তিনি আরও বলেন, দুনিয়ার চিন্তা আখিরাতকে আড়ালে ফেলে দেয়, আর আখিরাতের চিন্তা অন্তরে হিকমত ও জ্ঞান জন্মায়। হাসান বসরি রহমতুল্লাহ বলেন, প্রকৃত বুদ্ধিমান বান্দারা জিকিরের সাথে ফিকির করে, এর ফলে তাদের অন্তরের বাকশক্তি খুলে যায়, নুরানি জ্ঞান খুলে যায় এবং হিকমতের কথা বলতে শুরু করে। দাউদ আলাইহিসসালাম এক পূর্ণিমা রাতে ছাদের উপর বসে আসমান ও জমিনের আশ্চর্য সৃষ্টিরাজির ফিকিরে মশগুল হয়ে আকাশের দিকে তাকায়ে ক্রন্দন করতে করতে চিন্তায় বিভোর হয়ে ছাদ হতে পড়শির বাড়িতে পড়ে গেলেন। বাড়িওয়ালা চোর মনে করে তরবারি লয়ে ছুটে এসে তাকে দেখে বলে, আপনাকে ছাদ হতে কে ফেলে দিল? তিনি বলেন, আমি তো কিছুই টের পাই নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুনিয়ার মায়ায় সকল পাপের মূল। যে আখেরাতেও আখেরাত খোঁজ করে, দুনিয়া তাকে খুঁজে বেড়ায়, ফলে রিজিক পরিপূর্ণ হয়ে তার হাতে এসে যায়। তোমরা বলো আমার মাল, আমার মাল, অথচ তোমার মাল শুধু অতটুকু যা তুমি খেয়ে শেষ করেছো, আর যা তুমি পরিধান করে পুরাতন করেছো, আর যা তুমি সৎকা দান করে আল্লাহর কাছে জমা করেছো। দুনিয়ার এমন কোনো নতুনত্ব নাই যা পুরাতন হবে না। এই সুন্দর শরীর অচিরেই কেবল হাড্ডি আর হাড্ডিতে পরিণত হবে। দুনিয়ার যত সকল চিন্তা ধান্দা আমরা করি না কেন, এই চিন্তাগুলো শুধু আল্লাহর জন্যই করতে হবে। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ পাকের নিকট জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনার বান্দাদের মধ্যে কে সবচেয়ে ধনী? আল্লাহ পাক বলেন, আমি যতটুকু দিয়েছি ততটুকুর উপর যে সন্তুষ্ট। আবার প্রশ্ন করলেন, আপনার বান্দাদের মধ্যে কে সবচেয়ে ইনসাফগার? আল্লাহ পাক বললেন, যে নিজের আত্মার প্রতি ইনসাফ করে। প্রতিদিন একজন ফেরেশতা তাকে ডেকে বলেন, হে আদম সন্তান, সেই অল্প যা তোমার প্রয়োজন মিটাই দেয়, ওই বেশি থেকে উত্তম যা তোমাকে অবাধ্য বানিয়ে দেয়। তাই অল্পে তুষ্ট থাকলে তুমি সুখে থাকবে, আর খাহেশ খুশি বর্জন করলে তুমি স্বাধীন জীবন লাভ করবে। কারণ সোনা গয়না বড় লোকের অপমৃত্যু ঘটাইছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ধন সম্পদ যে আল্লাহর হুকুম মতো খরচ করবে, তার মাল হাসরের মাঠে তার সামনে থাকবে। যখন তার পুলসিরাত পার হবার সময় হয়ে যাবে, তখন সে কেঁপে উঠবে। তখন তার মাল তাকে বলবে, ভয় নেই, নিশ্চিন্ত মনে পার হয়ে যাও, কারণ আমার ব্যাপারে আল্লাহ পাকের যে হক ছিল তাহা তুমি আদায় করেছো। আর একদল মালদারকে তাদের মালসহ পুলসিরাতে গোড়ার হাজির হওয়া করা হবে, যারা মাল আল্লাহর হুকুম মতো খরচ করে নাই, বেহুদ্দা খরচ করেছেন। ওই মালকে তাদের গর্দানের উপর বেঁধে শয়তানের সাথে পুলসিরাতের উপর পাঠিয়ে দেওয়ার সাথে সাথে পড়ে যাওয়ার উপক্রম হবে। তখন ওই মাল বলবে, তুই নিজেও ধ্বংস হইলি, আমাকেও ধ্বংস করলি। তুই যদি আল্লাহর হুকুম মতো আমাকে খরচ করতি, আজ আমি তোর কাজে আসতাম। তখন তার হাত পা কেটে ওই মালসহ শয়তানের সাথে জাহান্নামের অতল তলে তলিয়ে যাবে।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বান্দা যখন মারা যায় তখন ফেরেশতারা বলা বলি করে সে কি কি আমল পাঠিয়েছে, আর লোকেরা বলা বলি করে যে সে কি কি মাল রেখে গেল। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, লালসায় দরিদ্র আর লালসা মুক্ত থাকায় প্রাচুর্য। যে অন্যের সম্পদের প্রতি লোভ করবে না সে তাদের মুখাপেক্ষী হবে না। তাই আশা কম করো, যতটুকু হলে তোমার চলে যায় ততটুকুর উপর সন্তুষ্ট থাকো। এক জ্ঞানী ব্যক্তি বলেন, সবচেয়ে চিন্তা পেরেশানিতে থাকে হিংসুক ব্যক্তি। যারা দুনিয়াকে বর্জন করে তারা সহজ জীবন লাভ করে। যতই তোমার ধন মাল সম্পদ বেড়ে যাক না কেন, ততই তোমার লালসা বেড়ে যাবে, তুমি সন্তুষ্ট হতে পারবে না। মানুষ তার কোনো আশা পূরণ হবার জন্য এতটা চিন্তায় পড়ে যায় যে যার দ্বারা তার দিন ও ইমানের বরবাদ হয়ে যায়। মানুষ চায় যে দুনিয়াতে তার কোনো আশাই যেন অপূর্ণ না থাকে। তোমার পেট হলো মাত্র এক বিগত, এই ক্ষুদ্র পেট কিভাবে তোমাকে জাহান্নামে নিতে পারে? মানুষের সীমাহীন লালসায় তাকে নির্বোধ করে দেয়, তাই সত্যকে বোঝার ক্ষমতা তার থাকে না। তাই সে অসম্ভবকেও সম্ভব বলে ধারণা করে। আশাই হচ্ছে তোমার পায়ের বেড়ি। আশাকে তোমার অন্তর হতে বের করে দাও, তাহলে তোমার পায়ের বেড়ি ছুটে যাবে। পেটের থলেটা কোনো রকম ভাবতে পারলেই তোমার হলো, অথচ তুমি অতটুকু পেয়ে যাবে। বেহুদ্দা চিন্তা করে পাপের পিঠে সোয়ার হয়েও না, তাহলে আযাবও তোমার পিঠে সোয়ার হবে না। কিন্তু হযরত কাব রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর, মেহনত করে ইলম অর্জন করার পর অনেক আলেমের অন্তর হতে ইলমকে উঠাই নেওয়া হয় কেন? তিনি বলেন, লোভ লালসায় পড়ে দুনিয়ার স্বার্থ সুবিধার পেছনে ছুটার কারণে। একদা জিবরাইল আলাইহিস সালাম হুজুর আলাইহিস সালামের নিকট এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাক আপনাকে সালাম জানিয়েছেন আর বলেছেন আপনার জন্য পাহাড় সম্মুখে সোনা বানিয়ে দিবেন। তিনি বলেন, হে ভাই জিব্রাইল, আমি দুনিয়ার সম্পদ চাই না, বিবেক শূন্যরাই দুনিয়ার জন্য জমা করে। এক ব্যক্তি আবু দারদা রাদিয়াল্লাহু আনহুর এর সাথে দুর্ব্যবহার করলে তিনি বদদোয়া করলেন, হে আল্লাহ, যে ব্যক্তি আমার সাথে দুর্ব্যবহার করলো তুমি তাকে স্বাস্থ্যবান করে দাও, দীর্ঘ জীবন দান করো এবং বহুত সম্পদের মালিক বানিয়ে দাও। এতে বোঝা যায় যে স্বাস্থ্য ও দীর্ঘ জীবনের সাথে যদি বিপুল সম্পদও থাকে তাহলে তাহা মুসিবতে পরিণত হয়, কারণ নিশ্চয়ই সে ব্যক্তি অন্যায় ও সীমা লঙ্ঘনের দিকে পা বাড়াবে। হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, যে কেউ টাকা পয়সাকে বড় মনে করবে আল্লাহ পাক তাকে লাঞ্ছিত অপদস্থ করবেন। টাকা পয়সা সোনা চান্দি হচ্ছে মুনাফিকদের লাগাম, এই লাগাম ধরে তাদেরকে জাহান্নামের দিকে টেনে নেওয়া হবে। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন, টাকা পয়সা হলো বিষাক্ত সাপ, যদি তাকে বশ করার মন্ত্র না জানে তাহলে তার অত্যন্ত ক্ষতি। এই বলে সে ওই হারাম কাজ হতে বিরত হয়ে গেল এবং মহিলাকে তার প্রয়োজনের চাইতে বেশি মাল দিয়ে বিদায় দিয়ে দিল। এদিকে এদিকে মুসা আলাইহিস সালাম তাহলে ধরো না, তার ধরো না, কারণ ওই সাপে তোমাকে দংশন করে ফেলবে। জিজ্ঞাসা করা হলো, সেই মন্ত্রটি কি? তিনি বললেন, হালাল অর্থে হালাল পথে উপার্জন করা এবং হালাল পথে আল্লাহ পাকের হুকুম মতো খরচ করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা বেশি টাকা পয়সা দালান কোঠার আয়োজন করো না। বেশি জায়গা জমির আয়োজন করলে তোমাদেরকে দুনিয়ার মায়া গ্রাস করে ফেলবে। তিনি বলেন, যে গরিবকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে গরিবকে ঘৃণা করলো সে আমাকে ঘৃণা করলো। মুসা আলাইহিস সালাম কোথাও যাওয়ার পথে দেখলেন এক ব্যক্তি মাটিতে ঘুমায় আছে। মুসা আলাইহিস সালাম বলে উঠলেন, হে আল্লাহ, তুমি কি এই বান্দার জীবনটাকে এভাবে বরবাদ করে দিবে? আল্লাহ পাক বললেন, হে মুসা, তুমি কি জানো না আমি যে বান্দার প্রতি পরিপূর্ণ দৃষ্টিতে তাকাই, সারা দুনিয়া আমি তার থেকে আলাদা করে দিই? যখন অধিক মাল আসতে দেখে তখন মনে করিও যে কোনো পাপের শাস্তিস্বরূপ ইহা আসিয়াছে। আর যখন দুরবস্থা, ভুখা, দারিদ্র্যকে আসতে দেখবে তখন মনে করিও ইহার নেকের নিদর্শন আসিয়াছে। যে ব্যক্তি অল্প ধনে অল্প মালে সন্তুষ্ট, আল্লাহ পাক তার অল্প আমলে সন্তুষ্ট। মহান আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দান করুন। আমরা বড়লোক হওয়ার চিন্তা না করে আমরা গরিব দুঃখীর পাশে দাঁড়াই, গরিব লোকদেরকে সম্মান করি। ভিক্ষুক যদি আমাদের দরজায় আসে আমরা ঘৃণা না করি, এই ভিক্ষুকে আমরা পরিপূর্ণভাবে সম্মান দিয়ে বিদায় করি। এই দুনিয়াটা আজকে আছে কালকে নেই, আমি কতদিন বাঁচব তার কোনো গ্যারান্টি নেই। মহান আল্লাহ পাক এরকম গ্যারান্টি দিয়ে যদি আমাদেরকে দুনিয়াতে পাঠাতেন তাহলে আমরা আর মানুষকে মানুষ মনে করতাম না। আল্লাহ পাক এই দুনিয়াটা আমাদের দিয়েছেন কর্মস্থল, যে যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে। আর মহান আল্লাহ পাক আমাদেরকে সুন্দর সুষ্ঠুভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন এবং আমরা যেন গরিব দুঃখীর পাশে দাঁড়িয়ে গরিব দুঃখীর মান সম্মান রক্ষা করতে পারি। সুম্মা আমিন, সুম্মা।